এই যে নয়াপল্টনে আপনি আসলেন, মানে কি এখানে আপনার অফিস নাকি?
জি, আমাদের আমার অফিস এই এখানেই। আমি গাড়ির বিজনেসের সাথে জড়িত।
তা নয়াপল্টনের পরিস্থিতি কেমন? মানে বিএনপি অফিস কি আগের মতো নেতাকর্মীকে দেখা যায়?
না, এখন তো নেতাকর্মী নাই, একদম খালি ফাঁকা।
ফাঁকা, তালা মারছে,
না, তালা একটু খোলা আছে, কোকে সিগারেট খোলা আছে, তালা মারা নাই।
পুলিশের নজরদারিতে আসছে।
হ্যাঁ, পুলিশ তো দেখলাম না।
এই যে বর্তমানে যে পাঁচটা পর্যন্ত মানে অফিস আদালত মানে বন্ধ হয়ে যাবে, পাঁচটার পরে কি আবার এই কারফিউ দিব?
পাঁচটার পরে কারফিউ আসলে তো অনেকের বিজনেস নিয়ে অনেক সমস্যা হয়। তারপরে আপনার হলো যে যারা অনলাইনে বিজনেস করে তাদের অনেক ক্ষতি হয়ে যেতেছে। হ্যাঁ, এই যে অনলাইনটা যদি চালু করে দেওয়া যেত, ইন্টারনেটটা চালু করতো, তাহলে যারা আপাতত ফেসবুক ফেসবুক বন্ধ, ইন্টারনেটটা চালু হলে যারা ইন্টারনেটে ব্যবসা করে তাদের অনেক ক্ষতি হয়ে যেতেছে।
এখন ফেসবুক বন্ধ আপাতত, এই জন্য ইন্টারনেটে যারা ব্যবসা করে।
হ্যাঁ, ইন্টারনেটে যারা ব্যবসা করে তাদের জন্য অনেক ক্ষতিকর হয়ে যেতেছে।
এই ক্ষতি যে আপনি মনে করছেন আপনার একার না বাংলাদেশের সবার?
বাংলাদেশে সবার, আমার একার না, এটা সবার।
তাহলে কেন ফেসবুক বন্ধ করলো সরকার?
এটা সরকার ভালো জানে, আমরা ওরকম ভালো জানি না। ওনারা যেটা ভালো মনে করে ওইটাই তো করে। এখন আপাতত আমাদের আমাদের অনেক ক্ষতি হয়ে যেত।
এইভাবে কারফিউ কতদিন চলবে? এবং ফেসবুকটা শুনলাম নাকি আগামী সপ্তাহে খুলবো,
এই আগামী সপ্তাহে খুললে আগামী সপ্তাহের ভিতরে যে কত মানুষ যে ক্ষতিগ্রস্ত হবে এটা কে দেখবে? যারা অনলাইনে ব্যবসা করে, যেমন আপনার অনেক খাবার অনলাইনে অর্ডার করে, অনেকে ইয়ে অনলাইনে অনেক ব্যবসা চলে, যে ব্যবসাটা এখন ওনারা কিভাবে এটারে পূরণ করে, কিভাবে ক্ষতিপূরণ করবে?
ক্ষতিপূরণ করবো। আপনি চাইছেন যে মানে অনলাইনটা মানে খুব তাড়াতাড়ি শীঘ্রই খুলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেওয়া খুলে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে।
আপনি ওয়াইফাই ইন্টারনেট পাচ্ছেন কিন্তু ফেসবুক নাই।
ফেসবুকে ফেসবুক নাই, আমরা তো ধরেন হোয়াটসঅ্যাপে অনেক জায়গায় যারা বিজনেস করি বিভিন্ন রকমের বিভিন্ন প্রোডাক্ট পাঠাই, হ্যাঁ, ওইটা পাঠানো হয় না, কাস্টমারের নক মানে সাথে কথা হয় না। এই
এখন কি হোয়াটসঅ্যাপ মানে আপাতত বন্ধ,
হোয়াটসঅ্যাপ বন্ধ, হোয়াটসঅ্যাপ যায় না, শুধু ইমো একটু একটু চলে কোনো রকম।
ইমো খোলা আছে না?
হ্যাঁ,
তাহলে আপনি চাচ্ছেন মানে ফেসবুকের কারণে মানে অনলাইন ব্যবসায়ীদের ক্ষতি।
অনেক ক্ষতি হয়ে যেতেছে, অনেক ক্ষতি।
এখন মানে বর্তমান সরকারকে মানে এটাই মানে এই কারফিউ কতদিন থাকবে? এরা নাকি আতঙ্কে আছে, বলছে যে মানে জঙ্গিরা নাকি গাড়ি ভাঙে।
হ্যাঁ, আসলে জঙ্গি টঙ্গি কি এটা সরকার বুঝে, সাধারণ জনগণ তো চায় শান্তি। সেই শান্তিটা যদি শান্তি দেওয়ার শান্তিটার পরিস্থিতি তৈরি করতে পারে সরকারই আর জনগণ, দেশের জনগণ।
আপনি অনলাইনের ব্যবসা করেন?
জি, আমি অনলাইনে ব্যবসা করি।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন।
এই যে।